আমার বিশ্বাস আপনারা আমাকে ভালোবাসেন, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি আপনাদেরকে ভালোবাসি। খুশি না বেজার? কারা খুশি হাত জাগান জোরে করেন। সব জায়গায় গোল আর ফাস্তালি আর লম্বা, কেডা সরসিনা, কেডা সরমনাই, কেডা মোকাম্মে, কেডা হদ্দ, কে পাঙ্গাসে, কে তালগাছি, কে পিরজি, কে থানবী, কে গাজ্জালি বুঝি না। আমরা পীর ভাই না, আমরা ইসলামের মুসলমান ভাই, মুসলিম ভাই। জোরে করে হাত হাত দি করেন মুসলিম ভাই, জোরে করেন আলহামদুলিল্লাহ। এ লাভ দিতে কই নাই, এদিকে চলে গেছে, আল দে দিও খেতে কি হইছে, কি ঠিক না ঠিক? জোরে করেন। কি ভাই খোঁজ করবেন, পীর ভাই না দিনী ভাই? কারা দিনী ভাই খোঁজ করবেন হাত জাগান, না পীর ভাই? জোরে মুখে কলেন কোন ভাই? যদি দিনী ভাই খোঁজ করেন তাহলে মনে রাখবেন শান্তি বেশি দূরে নয়, শান্তি আসছে, আসবে। আর যদি খালি মনে করেন যে ফাস্তালি এলা ফাস্তালি লাগে প্রেম করে, গোলালা দেখলে হার গায়ে জ্বললে ওঠে, তাহলে বুঝবেন কপালে আগুন লাগবে ডাইরেক্ট। বেজার স্বপ্ন দেখতেছে নবীজির হাতে, ঠিক না? এবার নামাজ পড়ছে কার পিছনে? হযরত আলী কারমুল্লাহ স্বপ্নে দেখতেছে নবীজির পিছনে নামাজ পড়ছে। এই টুকরিটা কয় আমার খেজুরের মধ্যে যদি নবীজি হাত দিয়ে দেয় তাইলে আমার খেজুরের মধ্যে বরকত হইবে। বরকত তো বোঝেন, এটি তো আর বুঝান লাগবে না, না বুঝেন না? ব্যাস ভালো করে বুঝছেন। খেজুরের টুকরি স্বপ্নের মধ্যে নিয়ে রহমত রসুলের হাতে দিছে, বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে। মান রানী ফাকাদ রানী, যে নবীজিরে দেখছে সে নবীজি কি দেখছে? স্বপ্নে দেখছে। কে? আলী কইলে বেয়াদবি হয়, হযরত আলী। উনি বল স্বপ্নের মধ্যে খেজুরের টুকরি নিয়ে নবীজির হাতে দিছে। নবীজি টুকরিটা ধরার পর সব ঘটনা বলছে যে হুজুর আমার এই বুড়ি এনে দিয়েছে, নতুন খেজুরের গাছে খাত দিলে আপনি বরকত হইবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খেজুর কিন্তু বুড়ি পাঠাইছে বরকতের জন্য, আপনাকে খেতে বলছে, সাহাবীদেরও দিতে বলছে। আল্লাহ রসুল টুকরির ভিতর থেকে একটা খেজুর উঠে সর্বপ্রথমে হযরত আলী কারমুল ওয়াজের মুখের মধ্যে দিয়ে দিছে। হযরত আলী বলেন খেজুরটা মুখের মধ্যে আমি চিবাইতেছি, বাস্তবে না স্বপ্নে? স্বপ্নের মধ্যে চিবাইতেছি। কিন্তু হযরত আলী তো মনে করছে বাস্তব, কি বলেন ঠিক না ভাই? ঠিক। চিবান শেষ হয়ে গেছে, কিন্তু খেজুরের মজা এখন পর্যন্ত মুখের ভিতর থেকে যায় নাই। ইন the mean time মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেছে। আজানের শব্দ শুনে হযরত আলী কারমুল ওয়াজ দাঁড়াই গেছে, বিছানা থেকে সজাগ হয়ে গেছে। সজাগ হইছি বটে, কিন্তু মুখের মধ্যে খেজুরের মজা বিদ্যমান। নামাজের প্রিপারেশন নিয়ে দৌড় মসজিদ নববীর দিকে। মসজিদ নববীতে গিয়ে দেখি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসাল্লায় দাঁড়াই আছে ইমাম সাহেব। যেহেতু নবী তো নাই, আবু বকর সিদ্দিকের পরে হযরত এখন রাজত্ব কার? হযরত ওমরের। কার জোরে কোন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজের মুসাল্লায় দাঁড়ানো, তার পিছনে নামাজে দাঁড়াইছে হযরত আলী কারামুল্লাহু ওয়াজহু। নামাজটা ঠিক মতো পড়িয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম ফিরে মুসল্লিদের দিকে মুখ করিয়ে বসছে। হযরত আলী কারামুল্লাহু ওয়াজহু বলেন, আমিও বসছি, মাসনুন দোয়াগুলো পাঠ করছি। মাসনুন দোয়া পাঠ করে আমি ফাঁকের দিয়ে আমি উঠে গেছি মসজিদে নববীর কিনারে গিয়ে বাম পা দিয়ে নাইমা ডান পায়ের মধ্যে জুতাটা ঢুকাইতে পারেনি। এমন সময় দেখি এক বুড়ি এক টুকরি হাজি এক সাজি এক টুকরি খেজুর নিয়ে আসছে। ডাক দিয়া আলী গো, মসজিদের ভিতরে আবার ঢোকো, এই খেজুরগুলো আমার নতুন গাছের খেজুর, আমি রহমতের রসুলের জন্য নিয়ে আসছি, আল্লাহ নবী খাবে। আমার খেজুর গাছে এই টুকরিগুলো, টুকরিটা নিয়ে কি করো, যাও, এটা হযরত ওমরের হাতে দাও। এখন তার হুজুরে নাই, কার হাতে দেবে? আমিরুল মুমিনের কাছে দাও। আমিরুল মুমিনিনকে বলো, আমিরুল মুমিনিনকে খেতে বলো, আমিরুল মুমিনিন যেন সাহাবীদের মধ্যে বন্টন করিয়া দেয়। আমিরুল মুমিনিন খেজুরে হাত দিয়ে দিলে আমার খেজুরের বাগানের মধ্যে বরকত হয়ে যাবে। হযরত আলী কারামুল্লাহ মনে মনে বলে, যা স্বপ্নে দেখছিলাম তাই তো হইতেছে, শুধু ডিফারেন্স হইলো আল্লাহ নবীর স্বপ্নে দেখছি, কিন্তু এখন যুগ হইল। যথারীতি খেজুরের টুকরি নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেছে। ডাক দিয়ে আমিরুল মুমিনিন, এক বুড়ি তার নতুন গাছের খেজুর নিয়ে আসছে, হুজুর আপনারে খেতে বলছে, সাহাবীদের মধ্যে বন্টন করিয়ে দিতে বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেজুরের টুকরি নিয়ে দাঁড়াই গেছে, মুস্কি হাঁস দিছে, খেজুরের মধ্যে হাত দিয়ে একটা খেজুর হযরত আলীর মুখের মধ্যে দিয়ে দিছে। স্বপ্নের লাগে মিল আছে নি? একটা খেজুর মুখের মধ্যে দিয়ে দিছে। হযরত আলী কারামুল্লাহ বলেন, আমি খেজুরটা চাবাইতেছি, এত মজা লাগছে জীবনে এত মজার খেজুর আর খাইছি কিনা সন্দেহ। আমি ডাক দেখে আমিরুল মুমিনিন, আমার আর একটা খেজুর দেন, আমার এক দুইটা বেশি দিলে আপনার খেজুরে কোনো টান পড়বে না, কারো কোনো অভাব হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুস্কি হাস দিয়ে আলী রে, আল্লাহর নবী তোমারে কয়টা দিছে কও? আল্লাহু আকবার। স্বপ্নে দেখছে আলী, নবীজি তোমাকে কয়টা দেশে? একটা দেশে না বেশি দেশে? নবী যখন একটা দেশে, আমি তো দিতে পারি না বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী কারামুল্লাহ মনে মনে চিন্তা করতেছে, হায় রে কি হইতেছে, কি ঘটলো, কি হইয়া যাইতেছে, আমি তো বুঝতেছি না। আমি দেখলাম স্বপ্নে হযরত ওমর জানলো কেমনে। খেজুর বন্টন নীতি সব শেষ। হযরত আলী কারামুল্লাহ তাকাইয়াছে, চোখ দিয়ে পানি পড়তেছে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলে, এটা কেমন হইলো, এ কি জাদু না ইলহাম না কি হইতেছে, আমি কিছু বুঝতেছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মিসকি হাঁস দিয়ে মুসকি হাঁস দিছে, মুসকি হাঁসটা দিয়াই ডাক দেয়, আলী রে, এলহামও না, কোনো জাদু না, কোনো কিছু না। যার আপদমস্তক ও বন্ধু, ও ভাই, ও মা, ও ধনী, ও গরিব, ও কোটিপতি, ও লাখপতি, ও বিদ্যান টাকাওয়ালা, ও বাড়িওয়ালা, সিরাজি আব্দুল্লাহ পীরের মুরিদ, গায়ের মুরিদ, তবলিগের কর্মী, ও বিএনপির ভাই, আওয়ামী লীগের ভাই, জাতীয় পার্টির ভাই, জামাত ইসলামের ভাই, আন্দোলনের ভাই, সব ভাইরে বলি, আমি আমাকেও বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, যার আপদমস্তক আল্লাহর জন্য হইয়া যায় তার জন্য সব সম্ভব। খুশি না বেজার? ওমরের মর্যাদা বুঝছেননি? আল্লাহ নবী বলে, ওমর গো, তুমি যেই রাস্তায় যাও সেই রাস্তায় শয়তান হাঁটে না। আল্লাহ নবী একসাথে বলছে, আমার আবু বকর, আমার ওমর, আমার ওসমান, আমার আলী, আমার সাদ, আমার সাঈদ, আমার তালহা, আমার জুবায়ের, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। এই নিকৃষ্ট মানুষকে এত উৎকৃষ্ট কে বানাইলো? না না, শুধু তাই না, শুধু ওমরের জীবন না, একজন মানুষ ছিল মক্কা মুআজ্জামাতে, তার নাম আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা। ঠিক, কিন্তু মুসলমান না কাফের? কাফের। কি বলেন ঠিক না? চাচার ঘরে লালিত পালিত হইতেছে, ঘর চাচার, বাসন চাচার, চকি চাচার, চাদর চাচার, সব চাচার। পরনের লুঙ্গিটা চাচা দিলে আছে, গেঞ্জিটা চাচাই দিলে আছে, জামাটা চাচাই দিলে আছে, মাথার চিরুনিটা চাচার দেওয়া, সব চাচাই লালন পালন করে। আমার দিকে তাকাই থাকেন কয়েক মিনিট মাত্র। কিন্তু নবীজিকে দেখতেছেন, নবীজিকে দেখে তার ভিতরে ভালো লাগছে। অনেকে হুজুরদেরকে ভালো লাগে, কিন্তু কাইমি স্বার্থবাদিতার কারণে আগাইতে পারে না। যদি হুজুরের কথা বলি তাহলে ক্ষমতা থাকে না। কি বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? জোরে বলেন। হুজুরে ভালো, চরমনাই ভালো, সরসিনা ভালো, ফুরফুরা ভালো, জৌনপুর ভালো, তাবলিগ ভালো, কিন্তু ভালোর দিকে যাইতে পারি না, গেলে ক্ষমতা থাকে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু যদি গেরাকলে বাইজে বয়, গেরাকল তো আমরা আঞ্চলিক ভাষায় বুঝি, বুঝি না বুঝি না, জোরে বলেন, তখন কিন্তু সব ঠিক। এক বেটা 30 বছর আল্লাহ বলে নাই, কি বলে নাই? 30 বছর মুখে আল্লাহ বলে নাই, আল্লাহর সাথে স্ট্রাইক করছে। কিছু লোক বলে ওনারা নামাজে গেলে আমি যাব না, নি হুজুর আপনারা নেবে ঠেকছে আল্লাহ। কি বলেন ঠিক নেবে ঠিক? জোরে কন। নামাজ পড়বই না। আছে না কিছু লোক 30 বছর আল্লাহ বলে নাই, আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে আল্লাহ 30 বছর আল্লাহ বলে না, ওরা একটু ধরি। আল্লাহকে ফেরেশতারা তোমাকে ধরা লাগবে না, আমি মিডিয়ায় কাম করি না, ডাইরেক্ট। বেটা 30 বছরে আল্লাহ ধরে নাই, 30 বছর পর বেটার পায়ের মধ্যে একদিন একটু চুলকানি নিয়ে আসছে। কি করছে? চুলকানি তো বুঝছেন, খাইজেনি এই নুইয়া পায়ের মধ্যে এরকম নুইয়া আসতে করিয়া এরকম একটা চুলকানি দিয়েছে, যে চুলকানি দিয়েছে কোমরে, আমাদের দেশে কয় ফিক গেছে, ঠিক না? আঞ্চলিক। রাত্রি তার বাউ বউ করি ওয়াজ করবো না, কয়েক মিনিট কথা কমতো। এই যখন নুইয়া ওটা বুঝতে আল্লাহ বলে ফেরেশতারা রে, 30 বছরের আল্লাহ আমি 30 সেকেন্ডে আদায় করছি নি। পারে না, পারে না। ইন্না বাদশা রব্বিকা, কার কথা, কার কথা? 30 বছর আল্লাহ বলো না, 30 সেকেন্ডে আদায় করবো। তুই যদি মনে করো নবীর বিরুদ্ধে একলা কমিউনিস্ট পার্টির লিডার আছে এই দেশে, কি বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, যদি তিনবার পাতলা পায়খানা হয় তাইলেই কবে স্যার মনে হুজুর দরজা একটু পানি পড়া লইও। আজীবন যত বাস দিছি, এরপরে আজগো হুজুরদের পাউদারি মাপ চাইলে আমার খালি একটু পানি পড়া লই গেছি রে মসজিদে একবার একবার। ঠিক তবে ঠিক, জোরে কয়, ঠিক তবে ঠিক। ধরি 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 না ধরলে তোরা, এইটার নামে ইন্না বাদশা রব্বিকা। বেজার তো না? আল্লাহ তুমি কবুল করো, জোরে করো আমিন। চাচার ঘরে থাকে সত্য, নাম কি? না না, আব্দুল। ডাক দিয়ে কয়েকদিন চাচারে, চাচাজি, ও চাচাজি। চাচা বাতিজা কি বলো? চাচা গো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সত্যবাদিনী। চাচাই কয় সত্যবাদী, সত্য, উনি কি নবী? চাচা বলতেছে বাতিজা জিগে আব্দুল্লাহ জিগে উনি কি নবী? কয় চাচা সত্য নবী। উনি কি সত্যবাদী? কয় সত্যবাদী। ও চাচাজি, ইসলাম কবুল করবানি? চাচা গো, কেন ইসলাম কবুল করবা না? ও চাচা, ইসলাম কবুল করলে নেতৃত্ব থাকবে না। কি থাকবে না? আব্দুল ডাক দেখা, চাচাজি মনে বড় আশা ছিল তুমি আগে কলেমা পড়বা, দ্বিতীয় সারিতে আমি কলেমা পড়ব। তোমার নেতৃত্বের ভয়তে তুমি যখন ইসলাম কবুল করবা না, চাচা মনে মনে আগে ইসলাম কবুল করছে, এইবার তোমার হাতে হাত দিয়ে ইসলাম তোমার, এইবার চাচা মনে প্রাণে আগে ইসলাম কবুল করেছি, এইবার চাচা আমি প্রকাশ্যে ঘোষণা দিয়ে ইসলাম কবুল করলাম। চাচা ডাক দিয়া খা ভাতিজা, এর পরিণতির খবর রাখোনি। বুঝছেন তো? কলেমা পড়লে তার ফল কি তা জানো? কয় জানি না চাচা। বাড়িঘর ছাড়ো, কয় ছাড়লাম। ঘরটা বের হয় কইলাম। জগ গেলাস ওইখানে রাখো, কয় রাখলাম।
গায়ের জামাটা আমার টাকার কেনা, কয় নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। বলে ইসলামের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নাই। জামা খুলতে বলছে নে তোর জামা, কয় ভাতিজা পরনের লঙ্গিও আমার টাকার, কয় নে তোর লঙ্গি। ল্যাংটা। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে নাই। দিল তো আল্লাহকে দেব, নবীর জন্য দেব, ইসলামের জন্য দেব, পাগল ছাগলের জন্য জীবন তৈরি করবো না। রাজিকার হাত জাগান, হাত জাগান, জোরে করে আল্লাহুম্মা আমিন। এ জীবন আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, মরে যাব ইসলামের উপরে থাকবো। এই জন্য শুরুতে বলছি মায়ের খাওয়ার দিন শেষ। দেবেন তো দেব, আগে দেব না, আগে দেব না। দিলে শোনে না, না শোনে, জোরে কোন, দিলে দিলে ছাড়বো না, কোন দিলে আগে দেব না। আমরা সময় তো নাই, আমরা করে কষ্ট দেব। ফতে মক্কা, ওই কথাটা একটু পরে বলি। মক্কা বিজয় হয়ে গেছে, 10,000 সৈনিক নবীর সাথে, নবীজির সাথে 10,000 সৈনিক। কত কত? 10,000 সৈনিক। বুঝেন তো 10,000 কারে কয়? 10,000 যদি আপনার সরগরম দিয়ে আসতো তো কইতেন 3 লাখ লোক হইছে। কি হুজুর ঠিক না? 10,000। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে, ওসমান ইবনে তালহা, পাওয়ার কারে কয়, ক্ষমতা কারে কয়? তাল তাল এদিকে আসো, চাবি দাও। বলছিলাম না চাবি দাও, উই মনে আছে নি? কাবা ঘরের চাবি চাইছিলেন নবীজি, কয় দেওয়া সম্ভব না। হুজুর চাবি ঘুরাইতেছে। এখন তোমাদের সাথে কেমন ব্যবহার করব? এখন তারা বলতেছে আপনি শরীফ খানদানের মানুষ, আপনি কারিম ইবনুল কারিম ইবনুল কারিম, আপনার কাছ থেকে সে ধরনের ব্যবহার চাই। কেন চাবি? কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছেই চাবি থাকবে। আমি নবী ক্ষমার নবী, দয়ার নবী, মায়ার নবী, স্যাক্রিফাইসের নবী। এখনো সৌদি আরবের বাদশার কোন লোকের হাতে কাবা ঘরের চাবি নাই, ওই বংশের লোকের হাতে চাবি। বাদশার লোকেরা চায় না। আল্লাহর নবী বলছে এই চাবি যে নিবে সে জালেম। কে জালেম হইতে যাইবে? এই জন্য চাবি আর কেউ নেয় না। ওই বংশের লোকের চেইন অফ কমান্ড দিলে এখনো কাবা ঘরের চাবি ওই বংশের লোকের কাছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আবার দুই তিনজন ওই পাশে গিয়ে কয়, নবীজি ইসলামী রিপাবলিক অফ মদিনা এখন প্রেসিডেন্ট হবে না? হুজুর এখন 10,000 লোক বিজয় হয়ে গেছে না মক্কা, কত পতা করতেছে না, কি বলেন ঠিক তবে ঠিক। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি ফিট করে আস্তে আস্তে টাক মারতেছে, কুল জাল হক্ক জাহাকাল ইন্নাল বাতিলা বলতেছে, ঠাস ঠাস করে বাড়ি কি পড়তেছে তো বুঝছে লইন, এইটা বলার এখন সময় নেই। ব্যাস হুজুরের এই পাওয়ার দেখা ওই পাশে যাই দুইজন ঘরের পিছে, আরে এ দেখতে পারে, এ দেখার আগে যদি মৃত্যু হইত।
কি বলেন ঠিক না ঠিক? সহ্য, নবীজির হাতে পাওয়ার এটা দেখা যায়। দুইজনে যাই বলতেছে, আহা, এই দৃশ্য দেখার আগে যদি মরতাম। বলতেছে ঘরের পিছনে যাইয়া নবীজি এক সাহাবীরে পাঠাই দিয়েছে, ওই পিছনে দুইজন লোক আছে নিয়ে আসো। আল্লাহু আকবার! এই ঘরের পিছনে দুইজন লোক আছে নিয়ে। এ তারা বুঝছেন না যে নবী গায়েব জানে, ঠিক না ঠিক? যাই কয় তাল নবী যাইকে পাঠাইছে, দুইজন আসছে। এখন পর্যন্ত মুসলমান হয় না, কিন্তু তারা ইসলাম কবুল করে না। আসছে পর কয়, তোমরা দুইজনে টুকটুক করে কি বলতে আসলা? নবীজি কয়, তোমরা দুইজনে টুকটুক করে কি বলতেছিলা? বলতেছিলা না যে এই দৃশ্য কি আর দেখা যায়, এটাকে সহ্য করা যায়? 10,000 মানুষ নিয়ে এখন সে কাবাঘরের মূর্তি ভাঙতেছে আর কোরআন শরীফে আয়াত পড়তেছে। একজন আর একজনের দিক চাই কয়, লা ইলাহা, হাত বাড়াই দিচ্ছে। বললাম ঘরের পিছনে, কেমনে বুঝলো? যখন বই যাই ফালাইছে উনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নাই। নারায়ে তাকবীর, এর নাম পাওয়ার। এ পাওয়ার আসা সম্ভব যদি টুপিওয়ালারা এক হই, ঠিক তো ঠিক? জোরে কন, আসা সম্ভব কিনা? কিন্তু না, কিন্তু কোনোদিনই না, একেবারে কোনোদিন এমন গ্যারান্টি দেওয়া যায় না। কারণ যখন দেখবেন যে ক্লান্তি লগ্ন এসে গেছে, তখন ওই জায়গায় আমার মতো একজন সিরাজী দাঁড়াই কইবে দরকার, তবে সময় হয় না। বুঝলেন তো হুজুর? কই দরকার, ইসলামের দরকার, বুঝছে লইয়েন, কোনো রাগ হইয়েন না, কারণ কোনো আপোষ নাই। কয় দরকার, দরকার ইসলাম, নাহলে তো টিকতে পারবে না। এই জন্য কয় দরকার, পাগড়ি আছে মাথার উপর, কোনো অসুবিধা নাই, একবারে একই সাথে বাগদে লইছে। কয় দরকার, তবে এরম করে কিরম করে একটা দেখাই দিই আপনারা। আমি তো 40 বছরে কম খাই নাই গরুর গোস্ত, কি বলেন ঠিক না ঠিক? এই তসবিহ পরে আর দরকার, দরকার, ইসলামের দরকার, দরকার, তবে সময় হয় না, সময় হয় না। কি হয় না? একটু মুখ খুললে এখন কি হয় না? তখনই বুঝবেন ময়কার নয়াকার ফয়াকার ক। আমাকে ননসিটি হইতে মনে হয়। কথা বোঝেন না? বোঝেন না? আমি কিন্তু ফটো টটো দিই, কি বলেন ঠিক না ঠিক? দরকার হয় না বলতে তুমি কে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল, কার কথা, কার কথা? দরকার হয়, দরকার, সময় হয় নাই। তুমি নবীও না, তুমি রসুলও না, সময় হয় নাই বলতে কে? তাকে ফান্ডেড করে রাখবেন, তখন বুঝবেন যে 5,000 খাইছে আগের দিন, 10,000 খাইছে পরের দিন, পরের দিন 20,000, 20,000-এও মনে না, এবার 50,000 টাকার বান্ডিল বাই কয় সময় হয়।
এই সময় হয় না, দলে নাই। রাজপথে লড়াকু সৈনিক হইয়া বাঁচতে চাই, মরলে শহীদ, বাঁচলে গাজী। যারা রাজি তারা হাত জাগাও, দলাদলি নাই। দিনের জন্য যে ডাকতে দেশে মানুষ বিনা অপরাধে জেল খাটে। জোরে বলেন, খাটে না খাটে না, জোরে বলেন। ঠিক তবে ঠিক, নাম দাম বলবো না, আমরা সবাই কথা বলি। যেই বেডার ওয়াজের পরে হুমড়ি খাইয়ে পড়তো যাইয়া ইসলাম কবুল করার জন্য, কলেমা পড়াই দেন, নাম নাম আমার দরকার নাই, সবাই যার গুণ আছে বলবোই, কি বলেন ঠিক না ঠিক? সেই বেড়ার নামে কেস দিছে যে এই বেড়া জোর করে মুসলমান বানাইছে, ঠিক তবে ঠিক। সুতরাং মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মনে আছে তো পরিণতি কি? কার? আব্দুল উজ্জার। জানো পরিণতি কি? জানি। বাড়ি ঘর আমার বিছনা ছাড়ো, কয় গেলাম। তোষক ছাড়ো, কয় গেলাম। আব্দুল উজ্জার হাতে পানির গ্লাস, ওই গ্লাসটা রাখো ওই জায়গায়, ও গ্লাস আমার, জগ আমার টাকা কেনা, জামা ফেলাই দিছে, মনে আছে তো? লুঙ্গি, লুঙ্গি তোমার পরনের কাপড়টা আমার টাকার কেনা, কয় নে তোর টাকা। লজ্জাস্কর ব্যাপার না, ল্যাংটা প্রাপ্তবয়স্ক একটা ছেলে, অত সহজ না। হাত দিয়ে লজ্জাস্থান এইভাবে সাইফ একটা দৌড় দিয়ে মায়ের কাছে গেছে। আম্মু, মা ল্যাংটা ছেলের দিকে তাকাই বলে, বাবা তোমার এই দুরবস্থা কেন? আব্দুল উজ্জার দুই চোখ বেয়ে পানি পড়ে গো। ডেকে বলে, মা রে, আমি ইসলাম কবুল করেছি। ইসলাম কবুল করেছে ল্যাংটা কেন? কয় চাচাই না শব্দে চাচা লুঙ্গি খুইলে রাইখে দিস. আমি কি করতে পারি তোমার মা হইয়া? মা কিচ্ছুই চাই না, আমার একটা কাপড়ের টুকরা দাও, আমি লজ্জা নিবারণ করব। মা ডেকে বলে, ছেলে রে, বাড়তি কোনো কাপড় আমার কাছে নাই, আমার একটা কম্বলের টুকরা আছে, ওই কম্বলের টুকরাটা তোমার হইলে ওই কম্বলের টুকরাটা পরে নিতে পারো। কম্বলের টুকরাটা ধরে কয়, মা এটি আমার হবে। কম্বলের টুকরাটা আব্দুল উজ্জা চাইছে। ইতিহাস সাক্ষী দেয় ভাইজান, ডান হাঁটু ডাকছে, বাম হাঁটু ঢাকে না, কাপড় টাইনে টাইনে লম্বা করতে চেষ্টা করতেছে, গায়ে কিছু নাই, খাদ্য নাই, একটা পানির বোতলও নাই, পটো নাই। 100-200 মাইল দূরে না, নবীজির খোঁজে মদিনার প্রান্তরে ছুটছে। এক গ্লাস পানি খাওয়াইবার কোনো বন্ধু নাই। এক সের ছোট্ট করে বললাম, যেতে যেতে মসজিদে নববীর সামনে একদিন দুই দিন কি আর যাইতে পারছে নাকি? মসজিদে নববীর সামনে সংকুচিত হয়ে বইসা আছে, কাপড় চোপড় এরকম গুছাই বইসা আছে। নবীজি কখন হুজরাত থেকে বের হয়? ইন the mean time নবীজি হুজরাত থেকে বের হইছে। আব্দুল উজ্জার দিকে তাকাইছে, কে তুমি? কয় হুজুর আমি আব্দুল উজ্জা। কখন আসছো? কয় হুজুর আসছি। তোমার এই অবস্থা কেন? তোমার তো এই অবস্থা থাকার কথা না। হুজুর আমি ইসলাম কবুল করেছি, ঘর বাড়ি ত্যাগ করতে বলছে, খাওয়ার পানির গ্লাস আমি মুখের কাছে নিছি, গ্লাস খামোশ। চাচা বলছে গ্লাসে মুখ লাগাইবে না, গ্লাস আমার টাকা। জামাটা খুইলা দিয়ে আসতে বলছে হুজুর, পরিশেষে আমার পরনের কাপড়ও খুইলা রাইখে দিছে। আল্লাহ নবী তাকাই বলে তুমি আব্দুল উজ্জা না, আজ থেকে তুমি আব্দুল্লাহ। আল্লাহু আকবার। তুমি আব্দুল উজ্জা নাই, তুমি আজ থেকে আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ডাক দিছে, আসহাবে সুফফার সাহাবীরা রে, কই গেল? আব্দুল উজ্জা কি ইমান, আব্দুল্লাহ কি ঈমান শিখাও, ইসলাম শিখাও। আল্লাহু আকবার, কোরআন শিখাও।
সংক্ষিপ্ত সংক্ষেপে কি বলেন ঠিক নেবে ঠিক? কোরআন শিখতেছে, কিন্তু গভীর রাত্রে দিনে যখনই মন চায় আব্দুল্লাহ চিল্লেই কোরআন শরীফ তেলাওয়াত করে। আব্দুল্লাহ জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করে। সাহাবীরা আসহাবে সুফফার এসে নালিশ দিল, হুজুর একে তো ইসলাম শিখাইছি, কোরআন শিখাইতেছি, কিন্তু সে চিৎকার মেরে মেরে কোরআন শরীফ পড়ে, আমাদের রাতের ঘুম নষ্ট হয়। কয়েক মিনিট, আল্লাহু আকবার, আমাদের ঘুম নষ্ট হয়। নবীজি কি বলে শোনেন মুসলমানের সন্তানেরা, আমার যুবকেরা, আমার সোনামণিরা, আমার কাছে কোনো দল নাই, কোনো বিভেদ নাই, কোনো হিংসা, কোনো দেমা, কোনো রিয়া, কোনো তাকাব্বারি নাই। আমরা এক বোটার ফুল হইতে চাই। কি বলেন ঠিক না ঠিক? তোমার দলের আলেম হইলে তুমি শ্রদ্ধা করো, আর এক পীরের মুরিদ হইলে তুমি বাঁকাইয়া তাকাও, এটা তোমার তো ইসলাম হইতে পারে না। কি বলেন ঠিক না ঠিক? তোমার দল করলে লোকটা খুব ভালো, তোমার দল কারণে অন্য লোককে তুমি ঘৃণা করো, এটা তো হইতে পারে না। কি বলেন ঠিক না ঠিক? তুমি যে মানের মানুষ সেই মানের কথা বলো। কেউ রাজনীতি করে এই জিনিস সে কৃতিত্ব অর্জন করছে, আর একজনে হয়তো প্রত্যক্ষ রাজনীতি করতে পারে না, সেই জন্য তুমি তাকে কটাক্ষ করার কেউ না। কি বলেন ঠিক না ঠিক? সত্য না মিথ্যা জোরে বলেন। তার দিলের মধ্যে আছে, কোনো কারণবশত সে প্রকাশ্যে ঘোষণা দিতে পারে না, এরকম আছে না নাই? জোরে বলেন। এই জন্য তুমি কিন্তু কেউ না তাকে কটাক্ষ করার উক্তি, তুমি সেই রাস্তায় হাঁটো না। কি বলেন ঠিক না ঠিক? সব বুঝতে হবে, সত্য না মিথ্যা জোরে বলেন। তিনি যদি প্রতিবন্ধকতা সৃষ্টি না করে তাহলে সে আমার বন্ধু, সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? বন্ধু, এই মনোভাব নিয়ে যদি আমরা আগাইতে পারি, আল্লাহু আকবার। কিন্তু কি হইল? আল্লাহ নবী ডাক দিয়ে বলে কি শোনেন কাসাবে সুপার সাহাবীরা গো, আব্দুল্লাহ জীবনের সব কিছু নবী ঘোষণা দিয়ে ফেলাইছে, তুমি যদি জ্বরে মারা যাও তাইলেও তুমি শহীদ। আল্লাহু আকবার। এই আব্দুল্লাহকে আল্লাহর হাবিব যেদিন কবরে রাখছে, যখন হাতের সাথে লাগাইয়া এরকম হুজুরে ধরছে আব্দুল্লাহ, হযরত ওমরের মতো সোনার মানুষ, হযরত আবু বকর সিদ্দিকের মতো সোনার মানুষ চোখের পানি ফেলতেছে, ডাক দিয়ে বলতেছে, যদি এই লাশ আব্দুল্লাহ না হই আমি আবু বকর সিদ্দিকের লাশ হইতো আমি কামিয়াব অর্জন করতাম। হযরত ওমর বলে, না না, আব্দুল্লাহর লাশ না হইয়া যদি আমি ওমরের লাশ হইতো তাইলে আমি কতই না ভাগ্যবান হইতাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুরে, ভাইরে, বাবারে, বোন রে, মা রে, বাবা, আল্লাহ মেরে, আল্লাহর কাছে ফরিয়াদ করো, মালিক মানুষ বানাইছো, বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করেছো। আজকের এই গভীর রাত্র পর্যন্ত আমি অভিভূত হয়ে গেছি, আমি আপনাদের প্রতি হাইলি প্লিজ। আপনারা যে 1:15টার সময় আমার মতো এই পুরান সিরাজির জন্য বসে রইছেন আল্লাহর মহব্বতে, আমি ওয়াদা দিলাম পরের বছর যখন মাহফিল হইবে আমি ইনশাআল্লাহ অগ্রাধিকার দেব আপনাদেরকে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আগে আসবো, আপনাদের কাছে আগে বসবো। আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মন খুলে কথা বলবো। আপনারা আমার, আমি আপনাদের, আবার জানি এক দলে থাকতে পারি, এক জান্নাতে যেন থাকতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, বাবাজিরা, বন্ধুরা, মনে রাখবেন, দুনিয়ায় যারা কাঁদবে কবরে তারা হাসবে, দুনিয়ায় যারা বেশি হাসবে কবরে তারা কাঁদবে। এই জন্য দিলটারে নরম করে দেন, মাবুদ গো, কোন দিন জানি ঘরের সামনে মৌতের পালকি হাজির হইয়া যায়। বাৎসরিক মাহফিল এখনই আপনাদের নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব মাত্র 5টা মিনিটের জন্য। আপনাদের কাছে কোনোই কালেকশন মাঠে করে নাই, শুধুমাত্র দিনের জন্য রাগ না হইয়া কারা হাত বাড়াইতে পারবেন যে সিরাজি হুজুর, আল্লাহ আমি দোয়া করব যে হাতটা আগে বাড়াইবে ওই হাতটা দিয়ে আল্লাহ তুমি সবাই রে কাবা ধরার তৌফিক দিয়া দিও। পকেটে হাত দিয়ে একটা 1000 টাকা, একটা 500 টাকা, একটা 100 টাকার নোটকে হাত পকেটে নিতে পারবে।